হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন একটি সেতুর উপর দিয়ে হেঁটেছেন যেখানে একটি ভুল পদক্ষেপ আপনার জীবনের শেষ হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুগুলোর কথা। এগুলো শুধু মানুষের তৈরি নয়, বরং প্রকৃতির সাথে লড়াই করে তৈরি করা হয়েছে। তো বসে যান, কারণ আজ আমরা রোমাঞ্চকর ভ্রমণে যাচ্ছি। আমাদের তালিকায় প্রথম সেতুটি হল হোসনাইনি হাঙ্গিজ ব্রিজ, পাকিস্তানের গিলগিট বালতিস্তানে অবস্থিত। এটি কাঠ এবং দড়ি দিয়ে তৈরি। তীব্র বাতাসে এটি কেঁপে ওঠে, আর নিচে ভয়ানক নদীর স্রোত। একটা ভুল পদক্ষেপই হতে পারে আপনার জীবনের শেষ মুহূর্ত। দ্বিতীয় সেতুটি হল ট্রিফট ব্রিজ, যা সুইজারল্যান্ডে অবস্থিত। এটি পৃথিবীর অন্যতম লম্বা এবং উঁচু ঝুলন্ত সেতু। পার হতে হলে আপনার সাহসের দরকার হবে, কারণ এটির চারপাশে পাহাড়ি বরফে ঢাকা। অনেকে শখের বশে উপরে উঠে অজ্ঞান হয়ে যায়, তাই আপনার সাহস না থাকলে এ ব্রিজে না ওঠাই ভালো। এবার আমরা মানবসৃষ্ট ব্রিজের দিকে নজর দিব। আইলা পোরস ব্রিজ, গ্রিসে এই সেতুটি দেখতে খুবই সুন্দর, তবে বাতাসে এমনভাবে দোলে যে অনেক পর্যটক মাঝ রাস্তা থেকে ফিরে যেতে বাধ্য হয়। আরেকটি বিখ্যাত সেতু হল ক্যাপিলানো সাসপেনশন ব্রিজ। এর অবস্থান কানাডাতে। এটি 70 মিটার উঁচু ও ঝুলন্ত। কাঠের তক্তাগুলোতে হাঁটলে মনে হয় এখনই ছিঁড়ে পড়ে গেলাম। আপনি কি শুনেছেন নেপালের গাছা ব্রিজের কথা? এটি যেন গরু ছাগলের জন্য তৈরি করা একটি ব্রিজ, কিন্তু স্থানীয় মানুষ এখানে দৈনিক যাতায়াত করেন। তারা এমনভাবে এ ব্রিজে চলাচল করেন যা সবার পক্ষে সম্ভব নয়। এছাড়া ভিয়েতনামের গোল্ডেন ব্রিজের কথা না বললেই নয়। এটি প্রকৃতির মাঝে একটি দৈত্যাকার হাতের ভাস্কর্যের উপর তৈরি। দেখতে যেমন দারুণ, তেমনি উপরে উঠলে নিচে তাকালে বুক কেঁপে ওঠে। এবার আসি ঐতিহাসিক সেতুগুলোতে। পন্ডুঘাট ফ্রান্সের প্রাচীন রোম আমলের একটি সেতু। এত পুরনো হওয়া সত্ত্বেও আজও এটি দাঁড়িয়ে আছে। তবে উপরে উঠে হাঁটতে গেলে প্রচন্ড ভয় কাজ করে, মনে হয় এ যেন দড়ি ছিঁড়ে নিচে পড়ে যাব। বন্ধুরা, এবার চলুন বাংলাদেশও আমাদের আশেপাশের কিছু সেতুর কথা বলি। বাংলাদেশের কুয়াকাটার ঝুলন্ত সেতু অনেক সুন্দর, কিন্তু এটি হালকা কাঠ দিয়ে তৈরি হওয়াতে পা পিছলে যাওয়ার ভয় সবসময়ই থাকে। ভারতের মেঘালয়ের লিভিং রুট ব্রিজ প্রকৃতির এক আশ্চর্য। গাছের শিকড় দিয়ে তৈরি এ সেতু পার হতে গেলে মনে হয় যেন প্রকৃতির কোলে হারিয়ে যাচ্ছেন। এ সেতুগুলো আমাদের শুধু ভয় দেখায় না, বরং প্রকৃতি ও মানব সৃষ্টির অসাধারণ দিক তুলে ধরে। বিপদের মাঝেও কিভাবে মানুষ বেঁচে থাকার পথ খুঁজে নেয় তার প্রমাণ যেন এ সেতুগুলো। তবে সতর্ক থাকতে হবে, কারণ একটুখানি ভুল পুরো জীবনকে বদলে দিতে পারে। আজ আমরা জানালাম বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ও রোমাঞ্চকর সেতুগুলোর কথা। আপনাদের কোন সেতুটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। সবসময় ভালো থাকুন, রোমাঞ্চ উপভোগ করুন আর বিশ্বের অজানা বিষয়গুলো জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।